রাতটা ছিল অদ্ভুত নীরব। মসজিদুল আকসার আঙিনা জুড়ে গভীর শান্তি। এই শান্তির মাঝেই এক বৃদ্ধ নবী হজরত জাকারিয়া আলাইহিসসালাম নিঃশব্দে দাঁড়িয়েছিলেন। বয়স তার তখন প্রায় শত বছর। চুল সাদা, শরীর দুর্বল, কিন্তু হৃদয়ে একটাই আশা, একটি নেক সন্তান। তিনি আল্লাহর সামনে চোখ ভিজিয়ে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে একটি পবিত্র সন্তান দাও যে তোমার পথে চলবে। হঠাৎ আকাশ আলোয় ভরে গেল, নূর ঝলমল করতে লাগল পুরো স্থান। উপস্থিত হলেন ফেরেস্তা জিব্রাইল আলাইহিসসালাম। তিনি বললেন, হে জাকারিয়া, আল্লাহ তোমাকে একটি পুত্র দান করছেন, তার নাম হবে ইয়াহিয়া। এই নাম এর আগে কখনো কোনো মানুষকে দেওয়া হয়নি। আল্লাহ নিজে যখন কারো নাম নির্ধারণ করেন, তখন বুঝে নিতে হয় এই শিশু সাধারণ কেউ নয়। ইয়াহিয়া আলাইহিসসালাম জন্ম নিলেন অলৌকিক ঘটনার মাধ্যমে। বৃদ্ধ বয়সে সন্তান, পুরো বনি ইসরাইল বিস্ময়ে স্তব্ধ। কিন্তু তারা জানত না এই শিশু জমিনে আসছেন এক বিশেষ মিশন নিয়ে। শৈশব থেকেই তার মুখে অদ্ভুত নূর, চোখে পবিত্রতার দীপ্তি। যখন অন্য শিশুরা খেলাধুলায় মত্ত, তখন ইয়াহিয়া আলাইহিসসালাম সৃষ্টি ক্রিয়েটারের কথা ভাবতেন। অবিশ্বাস্য ঘটনা ঘটে। মাত্র তিন বছর বয়সে তিনি তাওরাতের আয়াতগুলো আওড়াতে শুরু করেন। বাবা মা তাকিয়ে থাকতেন বিস্ময়ে, এ যেন জন্ম থেকেই তিনি কিতাবের জ্ঞান নিয়ে এসেছেন। লোকেরা বলতে শুরু করল, এই শিশুর ভেতরে আল্লাহর নবী হওয়ার সব চিহ্ন রয়েছে। সময়ের সাথে বেড়ে উঠতে থাকেন ইয়াহিয়া আলাইহিসসালাম, পবিত্র, সৎ, আল্লাহ ভীরু এবং দৃঢ়চেতা। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা তার পুরো জীবন বদলে দিল। তিনি বুঝলেন আল্লাহ তাকে এমন এক দায়িত্বের জন্য প্রস্তুত করছেন যার ওজন পাহাড়ের সমান। হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের শৈশব ছিল সকলের থেকে আলাদা। অন্য বাচ্চারা খেলত, দৌড়াত, কিন্তু ইয়াহিয়া আলাইহিসসালাম পছন্দ করতেন এক, ইবাদত, দুই, তাওরাত অধ্যয়ন, তিন, আল্লাহর সৃষ্টি রক্ষা। পাঁচ বছর বয়সেই তার তাওরাত পাঠ শুনে আলেমরা হতবাক হয়ে যেতেন। তারা বলতেন, এই জ্ঞান মানুষের শেখানো নয়, আল্লাহর দান। একবার তার বন্ধু সামির একটি ছোট পাখির ছানা ধরে খেলছিল। ইয়াহিয়া আলাইহিসসালাম বললেন, আল্লাহর সৃষ্টি কষ্ট দিও না, যে সৃষ্টি ওপর দয়া করে আল্লাহ তার ওপর দয়া করেন। সামির লজ্জায় ছানাটিকে ছেড়ে দিল। মানুষেরা তখনই বুঝল এই শিশুর হৃদয় দয়ার সমুদ্র। ইয়াহিয়া আলাইহিসসালামের আরেকটি বিশেষ গুণ ছিল, তিনি কখনো মিথ্যা বলতেন না, কোনো অবস্থায় না, এমনকি মাকে হাসানোর জন্যও নয়। একদিন তার মা স্নেহভরে বললেন, ইয়াহিয়া, তুমি কি আমাকে ভালোবাসো? তিনি শান্তভাবে উত্তর দিলেন, মা, নিশ্চয়ই ভালোবাসি, কিন্তু আল্লাহকে বেশি ভালোবাসি, কারণ তিনি সব ভালোবাসার উৎস। এই উত্তর শুনে তার মা চোখ ভিজিয়ে দিলেন, কিন্তু গর্বে হৃদয় ভরে উঠল।
দশ বছর বয়সে আল্লাহ তাকে ওহী দিলেন, হে ইয়াহিয়া, দৃঢ়তার সাথে কিতাবটি ধরো। এ নির্দেশের সঙ্গে সঙ্গে তার অন্তরে নেমে এলো এক অসীম হিকমত, গভীর জ্ঞান, প্রজ্ঞা ও সত্য উপলব্ধি। দশ বছরের একটি শিশুর জন্য এটি ছিল অলৌকিক সম্মান। অন্য শিশুরা তখনও অক্ষর চিনত, আর ইয়াহিয়া আলাইহিসসাল্লাম শিখছিলেন নবীদের পথ। তিনি সাধারণ জীবন পছন্দ করতেন, নরম বিছানা নয়, সাধারণ পোশাক, অল্প খাবার। তিনি বলতেন, যে পেট ভরে খায় তার অন্তর কঠিন হয়ে যায়। মানুষ তাকে তখন থেকেই ডাকতে শুরু করল পবিত্র যুবক, ছোট নবী, কারণ তারা বুঝে গিয়েছিল এই শিশুটি ভবিষ্যতে জাতির পথপ্রদর্শক হবে। যখন ইয়াহিয়া আলাইহিসাল্লাম কিশোর বয়স পার করলেন, এক রাতে মসজিদুল আকসার পাশে সেজদায় লীন ছিলেন। হঠাৎ আকাশ আলোকিত হয়ে উঠল। ফেরেশতা জিব্রাইল আলাইহিসাল্লাম নূরের পোশাকে উপস্থিত হলেন। তিনি বললেন, হে ইয়াহিয়া, আল্লাহ তোমাকে নবুয়ত দান করেছেন, তুমি বনি ইসরায়েলকে সত্যের পথে ডাকবে। এ বার্তা শুধু তার জন্য নয়, পুরো জাতির জন্য ছিল বড় ঘোষণা। সে সময় বনি ইসরায়েলের সমাজ ছিল অন্যায়, লোভ, সুদ, মূর্তিপূজা, ব্যভিচার, অত্যাচারে ভরা। যুবক ইয়াহিয়া আলাইহিসাল্লাম দাঁড়ালেন দৃঢ় কণ্ঠে, হে আমার জাতি, তোমরা আল্লাহর দিকে ফিরে এসো, তওবা করো, সত্যের পথে চলো। লোকেরা প্রথমে তার কথা নিয়ে হাসাহাসি করল, এই ছেলেটা নাকি আমাদের উপদেশ দেবে, এ এখনও যুবক। কিন্তু যখন তিনি কথা বলতেন, তার কণ্ঠে এমন এক শক্তি ছিল যা মানুষের হৃদয় নরম করে দিত। তার ডাক, হালাল খাও, হারাম ত্যাগ করো, সত্য বলো, প্রতারণা ছাড়ো, দরিদ্রদের সহায়তা করো। ধীরে ধীরে মানুষ বদলাতে শুরু করল। শত শত মানুষ তার কথা শুনে কাঁদত, তওবা করত, পাপ থেকে ফিরে আসত। কিন্তু একটি শক্তিশালী পক্ষ তার এই জনপ্রিয়তা সহ্য করতে পারল না। সে সময়ের অত্যাচারী রাজা হিরোদ। রাজা বলতে লাগল, যদি এই যুবকের কথায় মানুষ পরিবর্তন হয়ে যায়, তবে আমার ক্ষমতা কোথায় থাকবে? সেই থেকেই শুরু হল সত্য ও মিথ্যার ভয়ঙ্কর সংঘর্ষ, যার কেন্দ্রবিন্দু ছিলেন নবী ইয়াহিয়া আলাইহিসাল্লাম। হযরত ইয়াহিয়া আলাইহিসাল্লাম বড় হতে হতে কখনো দুনিয়ার সাজসজ্জা, বিলাসিতা কিংবা আরামপ্রিয়তা পছন্দ করেননি। তার জীবন ছিল একদম সরল। তিনি পাহাড়ের গুহায় বা নির্জন বনে সময় কাটাতেন, যেখানে প্রকৃতি ছিল নিস্তব্ধ আর হৃদয় ছিল আল্লাহর স্মরণে ব্যস্ত। তার পোশাক ছিল সাধারণ, প্রায়শই ছিল ছাগলের চামড়া। রাজপ্রাসাদের ঝলমলে কাপড়ের প্রতি তার কোনো আগ্রহ ছিল না। খাবারও ছিল খুব অল্প, কখনো ফল, কখনো বুনো মধু, কখনো ঝর্ণার পানি। তিনি বলতেন, যে ব্যক্তি দুনিয়ায় কম নিয়ে সন্তুষ্ট থাকে, পরকালে সে অনেক বেশি পাবে। যুবকরা তার কাছে আসলে তিনি তাদের বলতেন, তোমরা তোমাদের অন্তরকে পবিত্র করো। যে অন্তর পবিত্র হয় সে আল্লাহকে দ্রুত চিনে ফেলে। অনেকেই তখন অবাক হতো, এত কম বয়সে এত প্রজ্ঞা কিভাবে? মানুষ তার ভেতরে দেখত এক নূর, এক অদ্ভুত প্রশান্তি। তার কাছে বসলে মানুষের হৃদয়ের জ্বালা কমে যেত। তিনি কারো ওপর রাগ করতেন না, কখনো অহংকার করতেন না। সবাই তাকে সম্মান করত, কারণ তার জীবন ছিল কর্মের মাধ্যমে প্রমাণিত। একদিন কিছু ধনী লোক তাকে জিজ্ঞাসা করল, আপনি কেন পৃথিবীর সুখসুবিধা গ্রহণ করেন না? আপনি তো আল্লাহর প্রিয় নবী। ইয়াহিয়া আলাইহিস সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, পৃথিবীর আরামের প্রতি যার মন বেশি ঝোঁকে সে আল্লাহর পথে দুর্বল হয়ে যায়। তার এই সংযম, তার দুনিয়া ত্যাগ সবকিছু রাজপ্রাসাদে খবর পৌঁছে দিত মানুষের মুখে মুখে। কিন্তু এর মধ্যেও ইয়াহিয়া আলাইহিস সাল্লাম মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা, সত্যবাণী এবং আল্লাহর ভয় জাগিয়ে তুলছিলেন। তিনি ন্যায় বিচারের পক্ষে ছিলেন অতি সূক্ষ্মভাবে। কোনো রকম অবিচার দেখলে তার মুখ কঠোর হয়ে যেত। তিনি বলতেন, অন্যায় দেখা মানে অন্যায়কে সমর্থন করা। এই কঠোর সত্যবাণী ধীরে ধীরে সমাজের বড় বড় পাপীদের অস্বস্তিতে ফেলতে লাগল। বিশেষ করে রাজা হিরোদের প্রাসাদে পৌঁছাল এমন খবর যা তার মনকে অস্থির করে তুলল। ইয়াহিয়া শুধু একজন নবী নন, তিনি সমাজকে বদলে দিচ্ছেন। এটাই ছিল ভবিষ্যৎ সংঘর্ষের পূর্বাভাস। রাজা হিরোদ ছিলেন অত্যাচারী ও লালসায় অন্ধ। তার প্রাসাদে ছিল অসংখ্য ধন সম্পদ, দাসদাসী, নাচগান, ভোজসভা এবং পাপাচার। তিনি আইন মানতেন না, ধর্ম মানতেন না, নিজের ইচ্ছাকেই আইন মনে করতেন। একদিন তিনি এমন একটি কাজে লিপ্ত হলেন যা আল্লাহর দৃষ্টিতে ছিল ঘৃণ্য। তিনি নিজ ভাইয়ের স্ত্রীকে বিবাহ করতে চাইলেন। এ নারী ছিল অত্যন্ত ধূর্ত ও লোভী। ক্ষমতা ও অর্থের প্রতি তার ছিল অসীম আকাঙ্ক্ষা। তিনি রাজাকে নিজের দিকে টেনে নিতে পারলে রাজদরবারে তার শক্তি বাড়বে, এই লোভে জড়িয়ে গেলেন একটি নিষিদ্ধ সম্পর্কে। মানুষ প্রথমে ভয় পেয়ে মুখ বন্ধ করেছিল, কেউ রাজাকে কিছু বলতে সাহস করত না। কিন্তু এক রাতে পুরো শহরের আলোচনা স্তব্ধ করে দিল একটি ঘটনা। ইয়াহিয়া আলাইহিসসালাম প্রকাশ্যে ঘোষণা দিলেন, হে হিরোদ, তুমি তোমার ভাইয়ের স্ত্রীকে বিয়ে করতে পারো না, এটি আল্লাহর আইন বিরুদ্ধ, এটি গুরুতর অন্যায়। রাজদরবার উত্তপ্ত হয়ে উঠল। রাজা শুনে প্রচণ্ড রেগে গেলেন। এক যুবক নবী আমাকে উপদেশ দেবে, আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে? কিন্তু ইয়াহিয়া আলাইহিসসালাম ছিলেন সত্যের প্রতীক। তিনি রাজাকেও ভয় পাননি, কারণ তিনি জানতেন সত্য বলার জন্য নবী পৃথিবীতে আসে। রাজা হিরোদ বুঝতে পারলেন ইয়াহিয়ার জনপ্রিয়তা যদি এমনই বাড়তে থাকে তাহলে তার অবৈধ সম্পর্কের বিরুদ্ধে জনমত তৈরি হয়ে যাবে। আর দ্বিতীয় সমস্যা ছিল, রাজার সেই নারী প্রেমিকা ইয়াহিয়াকে ঘৃণা করতে শুরু করলেন, কারণ ইয়াহিয়া আলাইহিসসালাম তার পাপাচারকে প্রকাশ্যে নিন্দা করেছেন। সেই নারী বলল, এই নবী আছে বলে মানুষ আমাদের সম্পর্ককে পাপ বলে। তিনি গোপনে প্রতিজ্ঞা করলেন, আমি এ যুবক নবীকে দুনিয়া থেকে সরিয়ে দেব। যদিও তখন কেউ কল্পনাও করতে পারেনি এই নারী পরবর্তীতে ইয়াহিয়া আলাইহিসসালামের শাহাদাতের সবচেয়ে বড় কারণ হয়ে উঠবে। নবুয়াত পাওয়ার পর ইয়াহিয়া আলাইহিসসালাম দিনরাত মানুষকে সত্যের পথে ডাকতেন। তিনি ছিলেন অত্যন্ত স্পষ্টভাষী। পাপ যেই করুক, ধনী গরিব রাজা কেউই তার দিক থেকে ছাড় পেত না। রাজা হিরোদের পাপের কথা যখন তিনি প্রকাশ্যে বললেন, তখন শহরের সাধারণ মানুষও তার সাহসের প্রশংসা করতে লাগল। এক বৃদ্ধ কৃষক বললেন, ইয়াহিয়া সেই মানুষ যাকে আল্লাহ সত্যের জন্য পাঠিয়েছেন। এক যুবক বলল, রাজাকে ভয়ে কিছু বলতে পারি না, কিন্তু ইয়াহিয়ার কথা শুনে আমার হৃদয় বদলে যায়। এমন জনপ্রিয়তায় রাজা আরও আতঙ্কিত হলেন। তিনি বুঝতে পারলেন, এই নবী যদি বেঁচে থাকেন তাহলে আমার ক্ষমতা বিপদে পড়বে। একদিন তিনি রুষ্ট স্বরে বললেন, তাকে ডেকে আনো, আমি তাকে প্রশ্ন করব সে কে যে আমার বিরুদ্ধে দাঁড়ায়। যখন ইয়াহিয়া আলাহিসাল্লামকে প্রাসাদে আনা হল, রাজা তাকে দেখেই উত্তেজিত কণ্ঠে বললেন, তুমি কি আমার ব্যাপারে কথা বলা বন্ধ করবে না? ইয়াহিয়া শান্তভাবে উত্তর দিলেন, আমি আল্লাহর নবী, সত্য বলা আমার দায়িত্ব। তুমি যে কাজ করছ তা আল্লাহর আইন বিরুদ্ধ। রাজা হতবম্ব হয়ে গেলেন। তিনি ভাবলেন হয়তো ভয় দেখালে যুবক নবী নরম হবে, কিন্তু ইয়াহিয়া আলাহিসাল্লাম ছিলেন দৃঢ় পর্বতের মতো। তিনি আবার বললেন, হে হিরোদ, তোমার এই বিবাহ অবৈধ, আল্লাহর গজব থেকে ভয় করো। রাজার মুখ লাল হয়ে উঠল। তিনি বললেন, আমি তোমাকে কারাগারে নিক্ষেপ করব। ইয়াহিয়া আলাহিসাল্লাম মাথা নিচু করে বললেন, যেখানে রাখো, আল্লাহ আমার সাথে আছেন। এই উত্তরে রাজা ক্ষোভে জ্বলতে থাকলেন। কিন্তু তখনই রাজনৈতিক কারণে তিনি ইয়াহিয়াকে হত্যা করতে পারলেন না। মানুষ তাকে ভালোবাসত, তাই রাজা অস্থায়ীভাবে তাকে কারাগারে আটক রাখল। অধিকাংশ মানুষ কাঁদতে কাঁদতে বলল, আমাদের নবী কারাগারে, অথচ পাপীরা স্বাধীন। মানুষের এই ভালোবাসা রাজার ভয় আরও বাড়িয়ে দিল। আর সেই নারী, রাজা যাকে বিয়ে করতে চেয়েছিলেন, সে তখন সুযোগের অপেক্ষা করতে লাগল, কারণ তার হৃদয়ে জন্ম নিয়েছে ভয়ঙ্কর ঘৃণা এবং প্রতিশোধ। কারাগারের দরজা ধেয়ে বন্ধ হয়ে গেল। অন্ধকার, স্যাঁতসেঁতে এক ঘর। কিন্তু ইয়াহিয়া আলাইহিসসাল্লাম সেখানে কোনরূপ ভয়, দুশ্চিন্তা বা হতাশায় ভেঙে পড়লেন না। বরং তিনি সেজদায় পড়ে গেলেন এবং বললেন, হে আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট, তোমার উপরই আমি তাওয়াক্কুল করি। রাজার লোকেরা ধারণা করেছিল কারাগারে রেখে তাকে ভেঙে ফেলা যাবে, সে তার দাওয়াত বন্ধ করবে। কিন্তু ইয়াহিয়া আলাইহিসসাল্লাম সেখানে আরও বেশি ইবাদত করতে লাগলেন। দিনরাত কোরআন, তাওরাত অধ্যয়ন, দোয়া, তাসবিহ, সেজদা। কারাগার যেন তার ইবাদতের কেন্দ্র হয়ে উঠল। কারারক্ষী একদিন অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি ভয় পাচ্ছ না? রাজা তোমাকে শীঘ্রই হত্যা করতে পারে। ইয়াহিয়া আলাইহিসসাল্লাম হাসি মুখে বললেন, মৃত্যু আমার কাছে ভয় নয়, যদি আল্লাহর জন্য হয় তবে তা আমার জন্য সম্মান। কারারক্ষী আরও অবাক হয়ে গেল। সে প্রথমবার দেখল একজন মানুষ অকুণ্ঠ শান্তিতে অন্ধকার কারাগারে সময় কাটাচ্ছে। তিনি বন্দীদেরও উপদেশ দিতেন, তোমরা তোমাদের পাপ থেকে ফিরে এসো, আল্লাহ অত্যন্ত দয়ালু। অনেক বন্দী তাকে দেখে কেঁদে তওবা করত। কারাগার থেকে নূর ছড়িয়ে পড়ছিল, যা রাজার প্রাসাদেও খবর হয়ে পৌঁছাত। রাজার মনেও তখনও প্রশ্ন ছিল, আমি তাকে বন্দী করেছি, তবু সে মানুষের মনে আরও শ্রদ্ধা লাভ করছে কেন? এদিকে রাজার সেই নিষিদ্ধ নারী আরও ক্রুদ্ধ হয়ে উঠল। তিনি বললেন, এই নবী যতদিন বেঁচে থাকবে ততদিন আমাদের বিবাহকে মানুষ গ্রহণ করবে না। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি রাজাকে এমনভাবে প্ররোচিত করব যাতে সে নিজ হাতে ইয়াহিয়াকে হত্যা করে। কারাগারে বসেও ইয়াহিয়া আলাইহিসসালাম অনুভব করছিলেন সত্যের পথে সবসময় পরীক্ষা আছে, কিন্তু তিনি জানতেন আল্লাহ ধৈর্যশীলদের পাশে থাকেন। এ ধৈর্য, এ ধীরে ধীরে এগিয়ে চলা ইয়াহিয়ায়ের জীবনের সৌন্দর্যেরই অংশ ছিল। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম ছিলেন আত্মীয়। দুজন ছিলেন কাছাকাছি বয়সী এবং উভয়ের জন্মই ছিল অলৌকিক। দুই নবী একই যুগে, একই এলাকায়, একই জাতিকে হেদায়েতের দিকে ডাকছিলেন। এ যেন এক বিশাল রহমত। শিশুকাল থেকেই তারা একে অপরকে গভীর ভালোবাসতেন। একবার ছোটবেলায় তারা নদীর তীরে হাঁটছিলেন। ঈসা আলাইহিসসালাম বলেন, ইয়াহিয়া, মানুষ আমাকে ভবিষ্যতে ভুল বুঝবে। ইয়াহিয়া আলাইহিসসালাম উত্তর দেন, যে পথ আল্লাহর, সেখানে যারা সত্য চায় তারা চিনতে পারবে, আমি তোমার সত্যের সাক্ষী হব। এই বাক্য ভবিষ্যতে সত্য প্রমাণিত হয়। যখন ঈসা আলাইহিসসালামের নবুয়ত আসে, তখন ইয়াহিয়া আলাইহিসসালাম তার নবুয়তের সত্যতা ঘোষণা করেন। তিনি বলেন, ঈসা আলাইহিসসালাম আল্লাহর রুহ দিয়ে সমর্থিত নবী। দুজনের মিশন আলাদা হলেও লক্ষ্য ছিল একই, মানুষকে শিরক, মূর্তিপূজা, পাপ, লোভ এবং জুলুম থেকে মুক্ত করা। যখন ইয়াহিয়া আলাইহিসসালাম কারাগারে, তখন ঈসা আলাইহিসসালাম তার জন্য দোয়া করতেন, হে আল্লাহ, ইয়াহিয়াকে তুমি শক্তি ও ধৈর্য দাও। ঈসা আলাইহিসসালাম বহুবার জনতার সামনে বলেছিলেন, ইয়াহিয়া একজন পবিত্র নবী, তিনি আমার আগমনের সুসংবাদদাতা। এই কথাগুলো বনি ইসরাইলের এক অংশতে চমকে দিয়েছিল, কারণ তারা দুজনকে প্রতিদ্বন্দ্বী ভেবেছিল। কিন্তু সত্য হল, দুই নবী আল্লাহর দুনিয়ায় দুই আলোকবর্তিকা, যারা একই অন্ধকারকে দূর করছিলেন। মানুষ যখন দেখল যে দুই নবী একে অপরকে ভালোবাসেন, একে অপরের সত্যের সাক্ষ্য দেন, তারা কিছুটা হলেও নরম হল। কিন্তু রাজদরবারে তখনও চলছে ষড়যন্ত্র। একজন নবী কারাগারে, আরেকজন পাহাড়ে হেদায়েত দিচ্ছেন। এ দুজনকে নিয়ে অত্যাচারী রাজা এবং সেই নারী মিলে ভীষণ অসন্তুষ্ট ছিলেন। ঈসা আলাইহিসসালাম অনুভব করছিলেন, ভাই ইয়াহিয়ার পরীক্ষা আরও কঠিন হতে যাচ্ছে। রাজা হিরোদের জন্মদিন ছিল এক বিশাল আয়োজন। নাচ গান, ভোজসভা, সোনার পাত্র, রঙিন আলো, সব মিলিয়ে এক পাপাচারের উৎসব। রাজদরবারে উপস্থিত ছিল বহু প্রভাবশালী ব্যক্তি, ধনী ব্যবসায়ী এবং সেই নিষিদ্ধ নারী, যার চোখে তখন ভয়ঙ্কর আগুন। রাজা মদের নেশায় ডুবেছিলেন। সকলের সামনে তিনি উৎসবের অংশ হিসেবে বললেন, আজ আমি যাকে যা চাইবে তাকে তা দেব। লোকেরা হাসল, প্রশংসা করল, তালি দিল। ঠিক তখন রাজদরবারে প্রবেশ করল সেই নারীর কন্যা, যার রূপে রাজা মুগ্ধ। সে নাচ শুরু করল। রাজা এতটাই মুগ্ধ হলেন যে উচ্ছ্বসিত হয়ে বললেন, চাও, আমার রাজ্যের অর্ধেকও চাইলে দেব। রাজদরবার থমকে গেল। সবাই অপেক্ষা করছিল সে কি চাইবে। সে মায়ের দিকে তাকাল।
মা ধীরে ধীরে এসে কানের কাছে বলল, ইয়াহিয়া আলাইহিস সাল্লামের মাথা চাও। মেয়ে বিস্মিত, মাথা? মা বলল, হ্যাঁ, এই নবী আমাদের বিরুদ্ধে, যতদিন সে বেঁচে থাকবে আমরা মানুষের চোখে পাপী, আজই তাকে সরিয়ে দাও। মেয়ে রাজাকে বলল, আমি যা চাই ইয়াহিয়া আলাইহিসসাল্লামের মাথা। শুনে রাজা অচেতন হয়ে যাওয়ার মতো হয়ে গেল। ভয়, অপরাধবোধ, লজ্জা, রাগ সব মিলিয়ে তিনি স্তব্ধ। রাজ্যের লোকেরা জানত ইয়াহিয়া আলাইহিসসাল্লাম একজন নবী, একজন নায়ক, একজন সত্যবাদী মানুষ। তাকে হত্যা করা হলে রাজ্যের ওপর আল্লাহর গজব নেমে আসতে পারে। কিন্তু রাজা মদের নেশায় দেওয়া প্রতিশ্রুতি ভাঙতে ভয় পেলেন। অতিথিরা তাকিয়ে আছে, তিনি যদি না মানেন তাহলে নিজের কথার প্রতি অবিশ্বাস তৈরি হবে। দ্বিধা, ভয় এবং সামাজিক মানসম্মান মিলিয়ে তিনি এমন একটি সিদ্ধান্ত নিলেন যা ইতিহাসকে কাঁদিয়েছে। তিনি সৈন্যদের আদেশ দিলেন, যাও, ইয়াহিয়া আলাইহিসসাল্লামকে হত্যা করো। এই ছিল সেই রাত যে রাতের পর বনি ইসরায়েল কখনো আর আগের মতো হয়নি। সত্যের বিরুদ্ধে অন্ধকার এখন ভয়ঙ্কর হয়ে উঠছে। হযরত ইয়াহিয়া আলাইহিসসাল্লাম জনতার প্রিয় হয়ে উঠেছেন। তার ডাক, তার উপদেশ, তার সততার দৃষ্টান্ত ছড়িয়ে পড়েছে সারা বনি ইসরাইলে। একদিকে ন্যায়, সত্য, ইমানের আলো, অন্যদিকে রাজপ্রাসাদের ভেতর অন্ধকার ঘূর্ণিঝড়। রাজা হিরোদ তার মনের মধ্যে ক্রমে ক্রমে ভয় অনুভব করছে। কারণ একটাই, ইয়াহিয়া আলাইহিসসাল্লাম মানুষের হৃদয় জয় করে ফেলেছেন, আর মানুষের হৃদয় যে জয় করে সেই প্রকৃত রাজা। হিরোদের স্ত্রী হিরোদিয়াস ছিলেন চরিত্রহীন, লোভী, ক্রুদ্ধ, ক্ষমতাখোর এক নারী। রাজা নিজের ভাইয়ের স্ত্রীকে অন্যায়ভাবে বিবাহ করেছিলেন, যা ছিল স্পষ্ট হারাম। সমাজের অনেক আলেম ভয়ে কিছু বলেনি, কিন্তু একমাত্র ইয়াহিয়া আলাইহিসসাল্লাম দাঁড়িয়ে বললেন, এ বিয়ে আল্লাহর বিধানের বিরুদ্ধে, তুমি তোমার ভাইয়ের স্ত্রীকে কখনো বিয়ে করতে পারো না। এই এক কথাতেই রাজপ্রাসাদের নীরব দেয়াল কেঁপে উঠল। হিরোদিয়াস রাগে অগ্নিশর্মা হয়ে যায়। সে চেঁচিয়ে বলে, ইয়াহিয়া আমাদের সুখ, আমাদের সম্মান, আমাদের ক্ষমতা ধ্বংস করে দিচ্ছে। এই নবী বেঁচে থাকতে দিলে মানুষ আমাদের বিরুদ্ধে দাঁড়াবে। কিন্তু রাজা ভয় পায়, কারণ সে জানত ইয়াহিয়া আলাইহিসসাল্লাম একজন নেক নবী, তাকে কষ্ট দিলে আল্লাহর আজাব আসতে পারে। তবুও রাজপ্রাসাদে ঈর্ষা, ঘৃণা, রাজনীতি, ক্ষমতার নেশা দিন দিন বেড়ে চলল। বিশেষ করে হিরোদিয়াসের হৃদয়ে শুধু একটাই আগুন, ইয়াহিয়াকে শেষ করতে হবে। সে সুযোগ খুঁজতে লাগল। এদিকে ইয়াহিয়া আলাইহিসসাল্লাম তার দাওয়াত নিয়ে আরও এগিয়ে চলেছেন। তিনি জালে আবদ্ধ ক্ষমতার ভয়ে কখনো নতি স্বীকার করেননি। তিনি বলেছিলেন, সত্য যদি রাজা আর মিথ্যা যদি সাধারণ মানুষও বলে, তবুও সত্যই সত্য। এই কথাগুলো আগুন হয়ে গিয়ে রাজপ্রাসাদে ছড়িয়ে পড়ে। হিরোদ ও হিরোদিয়াস দুজনের ঘুম উড়ে যায়। একদিন তারা ষড়যন্ত্রের প্রথম ধাপ নেয়, গোপনে ইয়াহিয়া আলাইহিসসালামকে বন্দী করা। প্রাসাদের সৈন্যেরা রাতের নিস্তব্ধতায় তাকে ধরে আনে, কিন্তু তাকে তারা হত্যা করতে সাহস পায়নি, কারণ তারা দেখেছিল সেই নরম চোখে, সেই পবিত্র মুখে, সেই শান্ত শক্তিতে নবুয়তের নূর। তবুও ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, এটি কেবল শুরু। প্রাসাদের গভীর অন্ধকার কারাগারে রাখা হল ইয়াহিয়া আলাহিসাল্লামকে। বাইরের মানুষ খুঁজে পেল না কোথায় তাকে বন্দী করা হয়েছে, কিন্তু বন্দিশালার ভেতরেও তার হৃদয় আল্লাহর জিকিরে শান্ত। তিনি সিজদায় পড়ে রাত কাটান, আল্লাহর সামনে কান্নায় ভিজে যায় মাটি। তিনি বলেন, হে আমার রব, যদি আমার কারণে সত্য প্রতিষ্ঠিত হয় তবে আমার জীবনও তোমার পথে কোরবান। কারাগারের পাহারাদাররা এমন দৃশ্য আগে কখনো দেখেনি। প্রতি রাতে তারা দেখত তিনি অল্প শুকনো রুটি খেলেন, পানি পান করেন, তারপর তিলাওয়াত করেন। মুখমণ্ডলে এক অদ্ভুত নূর। এক পাহারাদার কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, হে নবী, আপনি ভয় পান না রাজা আপনাকে হত্যা করতে পারে? ইয়াহিয়া আলাহিসাল্লাম নরম কণ্ঠে উত্তর দিলেন, যে আল্লাহকে ভয় করে সে আর কাউকে ভয় করে না, আর যে আল্লাহকে ভুলে যায় সে সবাইকে ভয় করে। পাহারাদার কেঁদে ফেলল। সে পরে মুসলিম হয়ে যায়। বাইরের মানুষ বুঝতে পারে তাদের নবী বন্দী। জনতা প্রাসাদের সামনে জড়ো হয়ে রাজার বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। হিরোদ ভয় পায় যে গৃহযুদ্ধ দেখা দেবে, কিন্তু হিরোদিয়াস হাসে, চিন্তা করো না, আমি এমন এক ফাঁদ পাতব যা থেকে তুমি আর বের হতে পারবে না। এদিকে ইয়াহিয়া আলাহিসাল্লাম তার বন্দি দশায়ও মানুষের জন্য দোয়া করেন। তিনি আল্লাহর কাছে বলেন, হে রব, আমার জাতিকে ক্ষমা করো, তারা জানে না। এই দোয়া তার দয়ার প্রমাণ। কিন্তু প্রাসাদের ভেতরে ষড়যন্ত্র এখন পূর্ণতা পেতে যাচ্ছে। এক অশুভ পরিকল্পনা এগোচ্ছে, যার প্রভাব ইতিহাস চিরকাল মনে রাখবে। রাজপ্রাসাদে একদিন আয়োজন করা হলো বিশাল ভোজ। রাজা হিরোদের জন্মদিন। মদ, গান, নাচে পুরো হল ভরে ওঠে। মানুষ ভুলে যায় সত্যের ডাক, ন্যায়, আল্লাহর বিধান সবই। হিরোদিয়াসের মেয়ে এক সুন্দরী, অহংকারী, নাচে দক্ষ মেয়ে রাজাকে খুশি করতে নাচ শুরু করল। রাজা মাতাল হয়ে তার নাচ দেখে মুগ্ধ হয়ে বলল, তুমি যা চাইবে আমি তা দেব, এমনকি আমার অর্ধেক রাজ্য। হিরোদের এই কথাই ছিল হিরোদিয়াসের অপেক্ষার মুহূর্ত। সে মেয়ের কানে ফিসফিস করে বলল, ইয়াহিয়ার মাথা চাইতে বলো, এখনই। মেয়েটি রাজার সামনে এসে বলল, আমি চাই তুমি আমাকে ইয়াহিয়া আলাহিসাল্লামের কাটা মাথা একটি থালায় দাও। রাজা চমকে উঠল, শরীর কেঁপে উঠল। সে ভয় পেল, কারণ সে জানত এই নবী আল্লাহর প্রিয় বান্দা। কিন্তু সে মাতাল, আর রাজসভায় দেয়া কথা ফিরিয়ে নিলে রাজকীয় সম্মান নষ্ট হবে, জনতা হাসবে, বলবে সে কাপুরুষ। এই সম্মানই তার কাছে আল্লাহর ভয় থেকেও বড় হয়ে গেল।
হিরোদ বলল, যা চেয়েছ তাই হবে। সৈন্যদের আদেশ দেওয়া হল কারাগারে গিয়ে ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করে তার মাথা নিয়ে আসতে। সৈন্যরা যখন বন্দিশালায় প্রবেশ করল, তখন তিনি সিজদায় ছিলেন। তারা তার সামনে দাঁড়ালেন। তিনি মাথা তুললেন। চোখে ভয় নেই, দুশ্চিন্তা নেই, শুধু শান্তি। তিনি বললেন, তোমরা যা আদেশ পেয়েছ তা করো, আমার রব আমাকে ডাকছেন। শব্দহীন কারাগার নূরের আলোয় ভরে ওঠে। এভাবেই শুরু হল শহীদি মিশনের প্রথম ধাপ। এক নবীর রক্ত আল্লাহর পথে ঢেলে দেওয়া হল। এই দৃশ্য দেখে একজন সৈন্য কাঁদতে কাঁদতে ইসলাম গ্রহণ করে। কিন্তু পৃথিবীর নিষ্ঠুর নাটক এখানেই শেষ নয়। রাজপ্রাসাদে একদিন আয়োজন করা হল বিশাল ভোজ। রাজা হিরোদের জন্মদিন। মদ, গান, নাচে পুরো হল ভরে ওঠে। মানুষ ভুলে যায় সত্যের ডাক, ন্যায়, আল্লাহর বিধান সবই। হিরোদিয়াসের মেয়ে এক সুন্দরী, অহংকারী, নাচে দক্ষ মেয়ে রাজাকে খুশি করতে নাচ শুরু করল। রাজা মাতাল হয়ে তার নাচ দেখে মুগ্ধ হয়ে বলল, তুমি যা চাইবে আমি তা দেব, এমনকি আমার অর্ধেক রাজ্য। হিরোদের এই কথাই ছিল হিরোদিয়াসের অপেক্ষার মুহূর্ত। সে মেয়ের কানে ফিসফিস করে বলল, ইয়াহিয়ার মাথা চাইতে বলো এখনই। মেয়েটি রাজার সামনে এসে বলল, আমি চাই তুমি আমাকে ইয়াহিয়া আলাইহিসসালামের কাটা মাথা একটি থালায় দাও। রাজা চমকে উঠল, শরীর কেঁপে উঠল। সে ভয় পেল, কারণ সে জানত এই নবী আল্লাহর প্রিয় বান্দা। কিন্তু সে মাতাল, আর রাজসভায় দেওয়া কথা ফিরিয়ে নিলে রাজকীয় সম্মান নষ্ট হবে, জনতা হাসবে, বলবে সে কাপুরুষ। এই সম্মানই তার কাছে আল্লাহর ভয় থেকেও বড় হয়ে গেল। হিরোদ বলল, যা চেয়েছ তাই হবে। সৈন্যদের আদেশ দেওয়া হল কারাগারে গিয়ে ইয়াহিয়া আলাইহিসসাল্লামকে হত্যা করে তার মাথা নিয়ে আসতে। সৈন্যরা যখন বন্দিশালায় প্রবেশ করল, তখন তিনি সিজদায় ছিলেন। তারা তার সামনে দাঁড়াল। তিনি মাথা তুললেন। চোখে ভয় নেই, দুশ্চিন্তা নেই, শুধু শান্তি। তিনি বললেন, তোমরা যা আদেশ পেয়েছ তা করো, আমার রব আমাকে ডাকছেন। শব্দহীন কারাগার নূরের আলোয় ভরে ওঠে। এভাবেই শুরু হল শহীদি মিশনের প্রথম ধাপ। এক নবীর রক্ত আল্লাহর পথে ঢেলে দেওয়া হল। এই দৃশ্য দেখে একজন সৈন্য কাঁদতে কাঁদতে ইসলাম গ্রহণ করে। কিন্তু পৃথিবীর নিষ্ঠুর নাটক এখানেই শেষ নয়। সৈন্যরা যখন হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে শহীদ করে তার মাথা প্রাসাদে নিয়ে গেল, তখন পুরো রাজপ্রাসাদ যেন অদ্ভুত নীরবতায় ভরে উঠল। এ যেন তাদের হাত শুধু একজন মানুষকেই হত্যা করেনি, বরং সত্য, ন্যায়, পবিত্রতার একটি জীবন্ত প্রতীককে হত্যা করেছে। হিরোদ শহীদ মাথার দিকে তাকাতেও পারছিল না। সেই শান্ত মুখে কোনো ভয় নেই, চোখ বন্ধ, তবে মনে হচ্ছিল শান্তির এক অদ্ভুত আলো ছড়িয়ে আছে। এ আলো যেন বলছে, সত্যকে হত্যা করা যায়, কিন্তু সত্য চিরকাল বেঁচে থাকে। হিরোদিয়াস খুশি, তার ঠোঁটে শয়তানি হাসি। সে বলল, এবার কেউ আমাদের বিরুদ্ধে কথা বলবে না। কিন্তু জানত না যে রক্ত আল্লাহর পথের জন্য ঝরে, সেই রক্ত পৃথিবী নাড়িয়ে দেয়। প্রতিক্রিয়া, আকাশের প্রতিক্রিয়া। ইয়াহিয়া আলাইহিসসালামের শহীদ হওয়ার পরপরই আকাশে অদ্ভুত ঘটনা শুরু হল। আকাশ কালো হয়ে যায়, বাতাস ঝড়ের মতো বয়ে যায়, বজ্রপাতের শব্দে পাহাড় কেঁপে ওঠে। এমন বৃষ্টি শুরু হয় যা কোনো মৌসুমের নিয়ম মানে না। মানুষ ভয় পেয়ে বলে, এ যেন আকাশ কাঁদছে। হাদিসে এসেছে, আকাশ কখনো কারো মৃত্যুর পর কাঁদেনি, শুধু দুজন ছাড়া, ইউসুফ আলাইহিসসাল্লাম এবং ইয়াহিয়া আলাইহিসসাল্লাম। এ কাঁদা ছিল বৃষ্টি নয়, এ ছিল আকাশের শোক। প্রাসাদের ভয়াবহ পরিবর্তন। সেদিন রাতেই হিরোদের মনে অশান্তি শুরু হয়। সে ঘুমাতে পারে না। চোখ বন্ধ করলেই ইয়াহিয়া আলাইহিসসাল্লামের সেই শান্ত মুখ সামনে ভেসে ওঠে। সে চিৎকার করে উঠে বসে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। হিরোদিয়াস বিরক্ত হয়, তুমি তো রাজা, কেন ভয় পাচ্ছ? রাজার উত্তর, তুমি বুঝবে না, আমরা যে রক্ত ঝরালাম সেটা নিছক রক্ত নয়, এটা আল্লাহর নবীর রক্ত। এদিকে সাধারণ মানুষ খবর জানতে পারে। শোক, কান্না, দোয়া সব ছড়িয়ে পড়ে। মানুষ বলে, আমরা এমন অপরাধ করেছি যার শাস্তি আল্লাহ দেবেন। এভাবেই বনি ইসরাইল এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগোতে শুরু করল। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের শেষ যুগের এক মহান নবী। তাকে হত্যা করার পর আল্লাহর গজব আর বিলম্ব করলেন না। ইতিহাস সাক্ষী, যখন কোনো জাতি নবী হত্যা করে তখন আল্লাহ তাদের ছেড়ে দেন না। প্রথম শুরু হল আল্লাহর শাস্তি। ইয়াহিয়া আলাইহিসসালাম শহীদ হওয়ার কয়েক মাস পরই ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়। এক, ভূমিকম্পে শহর কেঁপে ওঠে। মসজিদুল আকসা পার্শ্ববর্তী অঞ্চল বহায় ভাবও কাঁপতে থাকে। ঘরবাড়ি ধসে পড়ে, বাজার ভেঙে যায়। মানুষ বলে, এ শাস্তি ইয়াহিয়ার রক্তের কারণে। দুই, রাজাদের মধ্যে রক্তাক্ত যুদ্ধ। রাজপরিবারে শুরু হয় রক্তক্ষয়ী দ্বন্দ্ব। হিরোদিয়াসের লোভ আরও বেড়ে যায়। রাজা হিরোদের নিজের ভাই, আত্মীয়, সেনাপতি কারও ওপর বিশ্বাস থাকে না। এভাবে শুরু হয় এক ভয়ঙ্কর গৃহযুদ্ধ। তিন, হিরোদ নিজের মৃত্যুকে সামনে দেখতে শুরু করে। সে সবসময় দুঃস্বপ্ন দেখে। স্বপ্নে দেখে, এক, ইয়াহিয়া আলাহিসাল্লাম তার দিকে তাকিয়ে আছেন। দুই, সাদা পোশাকে নূরের মতো দাঁড়িয়ে আছেন। তিন, বলছেন, হিরোদ, তুমি পৃথিবীকে ধোকা দিতে পেরেছ, কিন্তু তোমার রবকে নয়। হিরোদ ভয়ে চিৎকার করে উঠে বসে। এক রাতে সে প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে থাকে। হাওয়ার ঝাপটায় কুয়াশার ভেতর যেন নবীর ছায়া দেখেছিল। সে নিচে পড়ে যায় এবং মৃত্যুবরণ করে। মানুষ বলাবলি করে, এ শাস্তি ছিল ইয়াহিয়ার রক্তের প্রতিশোধ। রাজ্য ধ্বংসের পথে। ইউরোপের এক শক্তিশালী সাম্রাজ্য রোম এই সুযোগে বনি ইসরায়েলকে আক্রমণ করে। শহর ধ্বংস, মসজিদ ভাঙচুর, হাজারো মানুষের মৃত্যু সবই ঘটে। ইতিহাসে এটিকে বলা হয় প্রথম ইহুদি গণবিধ্বংস। মানুষ বুঝল, যে জাতি আল্লাহর নবী হত্যা করে তাদের শান্তি নেই। ইয়াহিয়া আলাইহিসসালাম শহীদ হলেও তার দাওয়াত ও সততা মানুষের মনে চিরকাল অমর হয়ে রইল। হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের শহীদি গল্প কেবল একটি সমাপ্তি নয়, এ ছিল একটি যুগের সূচনা, কারণ তারপরেই হাজির হন সেই মহানবী হজরত ঈসা আলাইহিসসালাম। ইয়াহিয়া আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম দুই নবীর সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। ইয়াহিয়া ছিলেন ঈসার বয়োজ্যেষ্ঠ, তার খালাতো ভাই এবং আল্লাহর পথে প্রথম সাথী। যখন ইয়াহিয়া মানুষকে তওবা ও পবিত্রতার দিকে ডাকতেন, তখন তিনি বলতেন, ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য প্রস্তুত হও। তার শহীদির পর ঈসা আলাইহিসসালাম আরও শক্তি নিয়ে দাওয়াত শুরু করেন। তিনি বলেন, যে ইয়াহিয়ার পথ অনুসরণ করেছে সে সত্যের পথেই আছে। মানুষের হৃদয়ে নবীর অমর স্মৃতি। ইয়াহিয়া আলাইহিসসালাম ছিলেন সবচেয়ে পবিত্র যুবক, সবচেয়ে পরহেজগার, সবচেয়ে সত্যবাদী, সবচেয়ে নরম হৃদয়ের, সবচেয়ে সাহসী নবী। তার কোনো দুনিয়াবি আকাঙ্ক্ষা ছিল না, মহল, সম্পদ, ক্ষমতা নয়। তিনি বেছে নিয়েছিলেন কষ্টের জীবন, যাতে আল্লাহ সন্তুষ্ট থাকেন। এক জাতির শিক্ষা। হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের জীবন থেকে আমরা শিখি, এক, সত্যের পথে দৃঢ় থাকলে পুরো দুনিয়া রাগ করবে, কিন্তু আল্লাহ খুশি থাকবেন। দুই, যে আল্লাহকে ভয় করে সে কাউকে ভয় করে না। তিন, ক্ষমতা, রাজনীতি, রাজপ্রাসাদ সব কিছু ধ্বংস হয়, পবিত্রতা কখনো ধ্বংস হয় না। চার, নবীদের রক্ত কখনো বৃথা যায় না। পাঁচ, যে জাতি অন্যায়কে সমর্থন করে তারা একদিন আল্লাহর শাস্তি পায়। চিরন্তন সমাপ্তি, চিরন্তন সমাপ্তি। ইয়াহিয়া আলাইহিসসালামের শহীদি মুহূর্তে তার মুখে যে শান্তি ছিল, সেই শান্তি আজও আল্লাহর পথে যারা জীবন দেয় তাদের মুখে দেখা যায়। তিনি ছিলেন পৃথিবীর অন্যতম পবিত্র নবী। তিনি চলে গেলেও তার আলো, তার দাওয়াত, তার সততা চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। এভাবেই শেষ হয় হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের সেই মহান জীবনী, যা রক্ত দিয়ে লেখা সত্যের ইতিহাস।